হ্যালো এভরিওয়ান, আমি শিল্পী। Daily life with শিল্পীর চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে দেখো ভিডিওর শুরুতেই যেরকম দেখতে পেলে আমি কালী ঠাকুরের ছবি দেখালাম। আজকে আমি চলে এসেছি এখানের কালী মন্দিরে। এখন যেহেতু নবরাত্রি চালু হয়ে গেছে সব জায়গায়, সেই জন্য মায়ের মন্দিরগুলো আজ খুব সুন্দর করে এখানে সাজানো হয়েছে। দেখো এখানে কালী মন্দির বলে মায়ের মন্দির পুরো একদম লাইট দিয়ে এত সুন্দর সাজিয়েছে, দেখতে এত সুন্দর লাগছে। আর এই মন্দির কিন্তু পাহাড় কেটে বানানো। মন্দিরের পিছনটায় দেখে এলে দেখতে পাবে পুরোই পাহাড় দেওয়া, পাহাড়ে ঘেরা পুরো মন্দিরটা। বেশি উঁচু পাহাড় না, ছোট্টর মধ্যে। দেখতেই পাচ্ছ মন্দিরের সামনে কতগুলো সিঁড়ি। আর দেখো ওইদিকে হচ্ছে শিব ঠাকুরের মন্দির, আর এই সাইডটায় হচ্ছে বজরংবলী আর গণেশ ঠাকুরের মন্দির। একই জায়গায় সব ঠাকুরই রয়েছে। আর মন্দির এত সুন্দর করে সাজিয়েছে। আমরা আজকে সানডে, আর সানডেতে বেরিয়ে পড়েছিলাম, আর কিছু জিনিসপত্র নেওয়ার ছিল, সেগুলো নিয়ে আগে চলে এসেছি মন্দিরে। মন্দিরে দেখো খুব সুন্দর করে সাজিয়েছে, মন্দিরের নিচটাও পুরো সব গাছে লাইট দিয়েছে। আর মানুষের ঢল তো প্রচুর রয়েছে, প্রচুর মানুষ সবাই এসেছে মায়ের দর্শন করতে, পুজো দিতে। আর আমরাও তাই চলে এলাম, মাকে দর্শন করে নিলাম নবরাত্রির শুরুতেই, প্রথম দিনে। সবার যাতে সবাই যাতে ভালো থাকে এই কামনা করি। আর দেখো এখনও আবার তোমাদেরকে উপরে এবার মায়ের দর্শন করাবো, তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো এই যে মায়ের মূর্তি, মাকে একটা লাল রঙের মানে কালী ঠাকুরকে একটা লাল রঙের ঘাগরা পরিয়েছে, এত সুন্দর লাগছে, পুরো ঝকঝক করছে, পুরো একদম লালের মধ্যে। দেখো ঘাগরাটার জন্য মাকে মানে এখানে তো শাড়ি পরানো হয় না, এখানে এরকম লাল রঙের ঘাগরার মতোই পরানো হয়। আর দেখতেও এত সুন্দর লাগছে পরিয়েছে যে, এই দেখো খুবই সুন্দর লাগছে। এটাই হচ্ছে মায়ের মূর্তি, তোমাদেরকে প্রথম দিনেই আমি দর্শন করিয়ে দিলাম। আর দেখো এখানে কিছু মায়ের সাথেও কিছু মা তোজোর কিছু ছবি তুলে দিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। ওখানে ঢোকে না, ওখানে ঢোকে না, চলে এসো, ওখানে যোগ্য হয়।
शिवरञ्चुतं शरणं विद्यातिहं प्रणतपालभवाब्धिपोतं वन्दे महापुरुषते चरणारविन्दं।
দেখাচ্ছি।
पूर्णेन्दु सुन्दर मुखादरविन्द नेत्रात् कृष्णात्।